না না শুরু করেন, আমি কিন্তু
বরবাদ কেমন চলতেছে?
আজকে তো ঈদের পঞ্চম সপ্তাহ, আর ঈদের দ্বিতীয় মাস, দ্বিতীয় মাসের দ্বিতীয় দিন, একদম সুপার ডুপার চলতেছে ভাই, এত পরিমাণ চলতেছে আমি তো ভাবতেও পারিনি। লাস্ট বাংলা সিনেমা কত আগে যে এরকম হাইপটা দেখছি জানি না। এটা মেগাস্টার শাকিব খানের বেলা এটা দেখা যায়, অন্য কারো সিনেমার বেলা এটা দেখা যায়, এটা আপনাকে মানতে হবে। আপনি যত বড় স্টারই আসুক, যত হিরোই আসুক না কেন, শাকিব খানের ধারে কাছে কেউ ছিল না, আগামী তো আসতে পারবে না। ছাব্বিশ বছর রাজত্ব করে এসেছে, আগামী আরো দুই যুগ রাজত্ব করবে। দুই যুগ রাজত্বের পরে তিনি ভাববেন সিনেমা থেকে অপশন নেবে কি না। সো বস তো বসের জায়গায়, আর বসের সিনেমা তো ভাই, আজকে আমি স্টার সিনেপ্লেক্সে আসছি বিকেল তিনটা বাজে। তিনটা বাজে আসার পরে এখন পর্যন্ত আমি দশ হাজারের মতো মাইয়া মানুষে খালি আফসোস করে যাইতে দেখছি। ভাই শাকিব খান, আরিয়ান মির্জা আর জিল্লুরে দেখালে অনেক কষ্ট করে আইছিলাম, কিন্তু আফসোস একটাই, আজকে এবং কালকের কোনো টিকিট নাই। মানে তৃতীয় দিনের টিকিট পাওয়া যাইতেছে, আর তৃতীয় দিনের টিকিট কেটে গেছি, আয় আবার দেখুন। এই যে দর্শকদের এত ভালোবাসা, এই যে একটা সিনেমা যদি এত ভালো নাই হইতো ভাই, তাহলে কি এরা কি এতই পাগল? দেশের জাতিরা কি এতই পাগল হয়ে গেছে গা? একজন দুজন মানলাম যে আমার মতো হাফ মেন্টাল ফুল মেন্টাল থাকতেই পারে, বাট এতগুলো পাবলিক কিন্তু পাগলা না। আর এখন তো আমি দেখতেছি একটা সময় কইতো শাকিব খানের সিনেমা যারা দেখে খ্যাত এই সে, আরে ভাই এত সুন্দরী রমণীরা দেয় শাকিব খানের সিনেমা দেখে, শাকিব খানের পোস্টারে না সাইলেন্ট এই জিল্লু মাল দাও, এটা নিয়ে আবার টিকটকও করে, ঠিক আছে টিকটকও করে। বড় বড় সেলিব্রিটি কথা তো বাদই দিলাম, দেশে তো নাটকের অনেক অভিনেতা অভিনেত্রী আছে, ওরাও দিয়ে টিকটক করে। যদি আমি বলতে যাই সাবিলা নূর, ধ্যান হচ্ছে আপনাদের মাসুমা রহমান বিনতে, ভাবনা, আর অনেকে আছে অ্যাভেলেবেল। এখন আমি বরবাদের হ্যাশট্যাগ এখন পর্যন্ত প্রায় পঁচাশি হাজারের উপর পাইছি, পঁচাশি হাজারের মধ্যে পঞ্চাশ হাজার প্লাস সব মাইয়ারাই। আমি দিনের বেলায় বা চব্বিশ ঘন্টা যখন আমি ফেসবুক বা অনলাইনে ঢুকি, তখন মনে করেন এক হাজারটা পোস্ট যদি আহে, একশোটা পোস্ট ছেলেদের আর নয়শো নব্বইটা পোস্টই মনে করেন, সরি নয়শো পোস্টই মাইয়ারা পোস্ট করে শাকিব খানকে নিয়ে, যে এ কি শাকিব খানে দেখলাম, শাকিব খানের আমি পক্ষে ছিলাম না, কিন্তু বরবাদ দেখে আমি শাকিব খানের দিওয়ানা হয়ে গেছি গা। I love Aryan Mirza, I love Shakib Khan, মানে শাকিব খানের একটা হিউজ পরিমাণে ফ্যান হচ্ছে, বাপ রে বাপ বলার বাইরে। এইগুলা সিন তো আমরা দেখতাম হচ্ছে শাহরুখ খানের বেলায়, সালমান খানের বেলায়, রণবীর কাপুরের বেলায়, থালাপতি বিজয়ের বেলায়, মহেশ বাবুর বেলায়, আরো হিরো আছে তো রামচরণ, তারপর হচ্ছে আপনার ঝুঁকে গান নেই আইকন স্টার আল্লু অর্জুন, ওনাদের বেলায় দেখতাম যে ভাই, কিন্তু আমাদের বাংলাদেশ সিনেমার বেলায় এখন O M G midnight show চলে, ভাবা যায় রাতে বারোটা থেকে তিনটা পর্যন্ত, তিনটা থেকে সকাল ছয়টা পর্যন্ত। রেকর্ড আছে ভাই, অনেক রেকর্ড আছে। সো
এখন এখন পর্যন্ত হাউসফুল হচ্ছে সব জায়গায়।
অবশ্যই সিঙ্গেল সিনেপ্লেক্স তো ভাই পুরো আগুন, আপনারা তো জানেন, খবর নিতেছেন না, সিনেপ্লেক্সে কোনো টিকিট নাই। সিনেপ্লেক্সে দেখতে হলে তিন দিন আগে থেকে টিকিট কাটতে হয়। আর সিঙ্গেল স্ক্রিনের কথা যদি বলতে যাই, আজকে তো ফ্রাইডে ছুটির দিন, কালকেও ছুটির দিন ছিল, দুদিন তো প্রায় আগুন, টিকিট না পায় দর্শকরা ফিরে গেছে, কান্না করতে আছে।
নবীনগর সেনা অডিটোরিয়ামের খবর কি আপনার?
আমার ওইখানে গতকালকে তিনটার শো, ছয়টার শো, রাত নয়টার শো একদম হাউসফুল। সকাল নয়টার শো আর বারোটার শো শোটা ছিল মিডিয়াম। বাট আজকে আমি খবর পাইলাম মানে তিনটার ছয়টার শোয়ে টিকিট না পায় প্রায় দশ থেকে পনেরো হাজার মতো পাবলিক কান্না করে চলে গেছে। খবর পেলাম একটু আগে আমার ফোন দিয়েছে হল থেকে।
বরবাদের যে ক্রেজটা এরকম ক্রেজটা কতদিন থাকতে পারে?
আমার বিশ্বাস এটা কুরবানি ঈদের আগ পর্যন্ত থাকবে এবং বাংলা ইন্ডাস্ট্রি যতদিন আছে বরবাদ বরবাদের মতো করে থাকবে, বরবাদের ধারের কাছে কেউ আসতে পারবে না। যে সিনেমায় আসবে, হ্যাঁ তাণ্ডব আসবে, তাণ্ডবের মতো চলবে, কিন্তু বরবাদ যে কেসটা তো একটা জিনিস দেখেন, শাকিব খানের কেরিয়ারে কিন্তু বহু সিনেমা করছে, করছে না, সবগুলাই তো সুপার ডুপার হিট। প্রিয়া আমার প্রিয়া দুই হাজার আট সালের সিনেমাটা ছিল, নিঃশ্বাস আমার তুমি জানের দুনিয়া, প্রিয়া আমার প্রিয়া, সেই সময় সেই আমলে বারোশো থেকে চোদ্দশো হল ছিল রে ভাই। আমরা তো দেখছি, আমি তো পিচ্ছি ছিলাম, সে পিচ্ছি শান্ত আজকে এত বড় হয়ে গেছে গা। মাগার বড় হয়েছি, দুধ খাওয়া ছাইরা দিছি, ফিটার খাওয়া ছাইরা দিছি, মাগার লেভেলে আসছি।
আচ্ছা, বরবাদের নিঃশ্বাস ওই গানটা এক কলি যদি শুনে।
সাকিব সাকিব প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করবো ছারখার তোমায় না পেলে, পাগল হয়েছি আমি অনেক আগে, হেরে গেছি আজ আমার নিজের কাছে, কিছু বুঝি না দু চোখ তুমি ছাড়া, সব হারাতে রাজি তোমায় পেতে।